কাশীপাড়া ইউনিয়নের কাশীপাড়া গ্রামের সন্তান। আমি আপনাদের মা বোনদের, আমি আপনাদের সম্মান জানাই। আপনারা অনেক কষ্ট করে এইখানে আজকে মিটিংয়ে উপস্থিত হয়েছেন। আপনারা সংসারের কাজ ফেলে আপনারা এখানে অংশগ্রহণ করেছেন। আমি আমার মা বোনদের বলি, আমি আপনাদের সেবক হতে থাকতে চাই, আমি আপনাদের সেবা করতে চাই। আমি আপনাদের এলাকার আপনাদের এমপি সাহেবের কাছে যে সমস্ত অধিকার আছে, যে সমস্ত আপনাদের পাওনা আছে, সেই সমস্ত অধিকার এবং পাওনাগুলো আমি যদি আপনাদের ভোটে, আমার দল যদি আমাকে নমিনেশন দেয় ধানের শীষ মার্কায়, তাহলে আমি আপনাদেরকে আপনাদের অধিকারগুলো ফিরিয়ে দেবো ইনশাল্লাহ। আমি আপনাদেরকে পাওনাগুলো আপনাদের আমি কড়াই ঘন্টায় বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। আমি আপনাদের সেবা করতে চাই। বাংলাদেশের এই এলাকার, অত্র এলাকার এই প্রান্তিক আমার মা বোনেরা, আপনারা অনেক কষ্ট করেন।
এই এই তুমি
এই মা বোনদেরকে বিএনপি, আপনারা যদি আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় 2026 সালের রাষ্ট্র ক্ষমতায় বিএনপি আসে, তাই আপনারা জানেন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম 19 দফার ভিত্তিতে বাংলাদেশের উন্নয়ন উৎপাদনের রাজনীতি করেছেন। বাংলাদেশের সেচ ব্যবস্থার জন্য উনি খাল খনন করেছেন। এই যে পল্লী বিদ্যুৎ, উনি ঘরে ঘরে পল্লী বিদ্যুৎ দেওয়ার ব্যবস্থা করে গিয়েছিলেন। বাংলাদেশের এই যে বিদেশের লোক পাঠানো যে রেমিটেন্স, সেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় বাংলাদেশে বাস্তবায়িত হয়েছিল। আপনাদের এই যে গার্মেন্ট শিল্প, এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উদ্যোগ নিয়েছিল এবং গার্মেন্ট শিল্প তার আমলেই প্রতিষ্ঠিত হয়েছিল। বাংলাদেশের একটি স্বয়ং সম্পূর্ণ আধুনিক বাংলাদেশকে পৃথিবীর বুকে মাথা উঁচু করে বাঁচবার চেষ্টা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং সেটা তিনি বাস্তবায়ন করে গিয়েছিলেন। আপনারা জানেন আমাদের নেত্রী, আপসীর নেত্রী, বাংলাদেশের প্রথম নারী মুক্তিযোদ্ধা।